তো জামাই আগের গা মুতে, তো এবার হরে জামাই যদি বিছনাতে আগে বই থাকে। হ্যালো দোস্ত, কি অবস্থা কি রে? অনেকদিন পরে কল দিলি।
অবস্থা ভালো ন।
কিয়া কিসে বিয়ে শাদী হইবার হরে তো আর কোনো যোগাযোগই রাখস না। এই যে বিয়েত গেলাম তোর আর কোনো কথাবার্তা হয় না, ফোন টোন দস না, যোগাযোগ নাই। কিসে কিল্লা বালান অবস্থা?
আব্বু আম্মু তো হেতার গুতুন লই চলি আইতো স্যার, এখন আই কি করবো? আই তো কিছু বুঝিয়েন না।
হেতার গুতুন লই চলিতে স্যার মানে কিল্লাই?
আর আম্মার লগে বলে একখানা ঝগড়াঝাটি হইছে, বাড়াবাড়ি হইছে। কিল্লে আর আম্মা এক কল্লার ডিভোর্স দিয়ে লই চলি আইতো স্যার, এখন কিতাম আই?
তোর আম্মুর লগে বাড়াবাড়ি হইছে, তোর জামাইর লগে বিতর্ক হইছে, ঝগড়াঝাটি হইছে, বহুত কিছু হোক, ডিভোর্স দি লইয়া আইবো, এনকি খেলনার কথা নাই। এনকি একখান কথা হইলো নাকি এন? তো তোর জামাই কি তোরে খাবার না? তিন বেলা খাবার তো?
খাবার তো।
ভরণ পোষণ দিত তো? নাকি দেন না?
হ্যাঁ, দে, দে।
তো সব কিছু দিলে তুই কি সুখে আছস না নাকি বালা নাই নাকি হেডে? তোর জামাই কিচ্ছা?
ভালো আছে।
তো এই জামাই বালা থাকলেই তোর মার লগে বাড়াবাড়ি বিতর্ক হইছে, তিল্লে ডিভোর্স দি লইয়া আইবো, এর কোনো কথা হইলো না।
আর এখন সালিশ বিচার হইছে, আর সালিশ বিচারে তুমি 3 মাস টাইম দিছে, এখন কি এর এনে থাকবো না থাকতাম না, এর আরে 3 মাসের ভিতরে জানাইতে কইছে, এখন আই কি করবো?
আচ্ছা, পরিস্থিতি তো বহুত খারাপ তাইলে। আর কত লই যাচ্ছে, আঁই দুইয়র কথা কম, আঁর কথা কেন শুনবি নি?
হ্যাঁ, হ্যাঁ, কথা না।
সংসার কি তুই করতে হইব না তোর বাপ মা করতে হইব?
আঁই করতে হইব।
হিয়া কি তোর হউর ভাই নাকি তোর বাপ মার হউর ভাই?
আঁর হউর ভাই।
তো তোর ভাই হইলে তুই সারা জীবন যখন হেডে থাকতে হইব, তুই তোর বাপ মার কথা শুনি লাভ কি? তোর বাপ মা তো বয়স হয়ে গেছে গই, 2 দিন পরে মারা যাইবো, 2 দিন পরে মরি যাইবো গই, হেঙ্গা তোর কি অবস্থা হইব? হেঙ্গা তোরে কোনে চাইবো?
আম্মু তো কয় যে হেতে তুন লই আনিয়ে রে কাবিনি টিয়া হি গুন দিয়ে রে আরেকের কাছে বিয়া দিব।
তো আরেকের কাছে বিয়ে দিলে তুই সুখী হরে নাই? হ্যাঁ, ওই তো জামাই আগের গা মুতে, তো এবার হরে জামাই যদি বিছনাতে আগে বই থাকে, হরে যে জামাই জিয়া আইবো, জিয়ার লগে বিয়া দিব, অত তো ছুড়ে আনি কাবিনি টিয়া দি যে আরেক জামাইতে বিয়া দিব মানলাম। হ্যাঁ, হেতে যদি তোরে মারধর করে, নির্যাতন করে, অত্যাচার করে, হেতে যদি আগে জামাইতুন খারাপ হয়, হ্যাঁ, হেঙ্গা তো তুই নিজে বিস্কুল ন হয় মনে কর, দাঁতে দাঁত কামবা কি, হেতের অত্যাচার নির্যাতন এখন সহ্য করতে হইব। ইল্লাই আরেক জামাইর সংসার ভাঙ্গি আইছত, আরেক জামাইতুন ছুড়ি আইছত, আরেক গেরে ডিভোর্স দিয়ে আইছত। তুই হেঙ্গা কষ্ট হইলে, হাজার কষ্ট হইলে তুই এই সংসার করন লাগতো না?
লাগবো।
তো হেঙ্গা তোর বাপ মা আইবো নি, তোর বাপ পাশে দেখবে, হেঙ্গা দেখবি যে তোর বাপ মা কবরে, হেঙ্গা কেউ নাই, ডাইনে পাশে রেনি সাবি কেউ নাই। তো তার চেয়ে বরং আগে জামাইর হেডে থাকলে কি হইবো? আর হরে জামাইর কাছে তো দুইটা দামও আইতি ন। এত কথা কইতে কইবো যায় জামাই ইগা ছাড়ি আইছত, হ্যাঁ? তুই ভালা হইলে কি ইয়া ছাড়তি নে? কথা এখান আইতো না?
আইবো।
তো তাহলে তোর মান সম্মান থাকে নে, তোর জীবনটা কোন বরবাদ হয়ে যান না?
ইয়েন তো হ্যাঁ তারা বুঝেন না, আর মা বাবা তো বুঝেন না।
বাপ মার হান্দে হই নিজের জীবনটা তছনছ করিস না, বাপ মার হান্দে হই নিজের জীবনটা ধ্বংস করিস না, বরবাদ করিস না। জামাইয়ে যেটা হুন, জামাইয়ে যেটা তোরে ভরণ পোষণ দের, খাবার দোয়ার সুন্দর মতো রাখছি, এটা তোর বাপ মার লগে হাজার যুদ্ধ লিখিব, তুই তোর বাপ মারে ছাড়ি দিছে না।
আচ্ছা।
আরে নারী জাত, মহিলা জাত, মাইয়লা মানুষ বিয়ার হরে জামাইর বাই ব্যাগ কিছু, বাপের বাই কিয়া? বাপের বাই বাপ মা গেলেও কিব, ন গেলেও কিব, ঝগড়াঝাটি হইলে কিব, ন হইলে কিব, তোর লগে যোগাযোগ রাখলে জামাইর লগে যোগাযোগ ন রাখক। আর জামাইর লগে এত ঝগড়াঝাটি হইলে মীমাংসা আছে, মীমাংসা আছে না? রাগের বশে, জিদের বশে এক্কেবারে মানে কি, হ্যাডাম দেয়া যদি জিগারে লইয়ান, এক্কেবারে আজ জিরে লইয়ান মু, আজ জিরে বাপের বাড়ি লইয়ান মু, হ্যাঁ? বাপ ভাই আছে, ব্যাক্কা আছে, 2 দিন হরে থাকতো ন। কথা বুঝছতে? রিয়া, কথা কি কই হুন, 2 দিন হরে কেউ থাকতো ন, অন দাফর দেয়ার। তুই বাপের বাইর বলাঙ্গা হরে, 2 দিন হরে হাইতি ন। আর কথা হুন, জামাইর কাছে আবার ফিরি যা, যেহেতু তোরে বৈঠক, ওই কি গ্রাম্য বিচার টিচার মানে 3 মাস সময় দিছে, কথা হিয়েন নেই। এটা নিয়ম, এটা সিস্টেম, হ্যাঁ, এটা দিব। এখন তুই বাপ মার লগে কথা ন কই, বাপ মার কথা ন হুনি, বাপ মার হান্দে ন হই, এতে হেতের হান্দে ন হই, কথা ন হুনি, তুই জামাইর কাছে যাগই, হে জামার সংসার কর, হে জামার লগে সারা জীবন কাটাই দেবো। তুই দেখবি যে বাকি জিন্দেগি সুন্দর হয়ে গেছে। জামাই বালা জন আর কিয়া, এ তো আর কি, আর কি লাগে? হুন, আর তো বাংলা কথা কই, বাপ মা জিদা জিদি হুন্দা নিয়ে হাঁকে দি তোর জীবনান বরবাদ হয়ে যাবো গই। ওই তো ন?
হ্যাঁ, হইব তো।
তাইলে এই বাপ মার হান্দে হইস না।
আচ্ছা, তাইলে ঠিক আছে, আমি রুবেলের লগে কথা কই, রুবেলের কাছে যামু কই, আর তার কাছে থাকমু।
হ্যাঁ, তুই হেরে ফোন দি ক, হের লগে কথা ক, আর তোর বাপ মার লগে তুই প্রয়োজনে কথাবার্তা কইবার দরকার নাই, তুই তোর সংসারে যাগই, শেষ কথা, ঠিক আছে নে?
আচ্ছা, ঠিক আছে।
হুন, হুন, হ্যাঁ। ডিভোর্স এত বালা জিনিস ন, ডিভোর্স হওয়ার জিনিস ন, ডিভোর্স দিলে হেঙ্গা কইতি এরবি। বাপের বাইত হইলা দিন বালা বালা দি তোর টেয়া দি তোরে গরু গোস্ত দি ভাত খাওয়াইবো। কাবিনিটা এত হাইতো না, হিয়ার হরের দিন, হিয়ার হর দিন তুই কচুয়া হাইতি না, তোরে কচুয়া দিত না।
হেলে হ্যাঁ। অত বেগিন হেলে চলে তো।
তোরে বেগুনে ঘৃণা করবে, আস্তে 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 তুই বাপের বাড়ি হোঁজা হয়ে যাবি গই, বুঝছস না? ব্যাকে তোরে ঘৃণা করবো।
তিতা হয়ে গেছি গই।
এই তিতা হয়ে যাবি, তাইলে এঙ্গা বুঝর তো, আজও সময় আছে, আজও সময় আছে, তুই তোর জামাইর কাছে ফিরি যা, তোর জামাইর কাছে যাগই, ভুল ত্রুটি থাকলে মাফ চাইয়ালা, সুন্দর মতো সংসার কর, বাকি জিন্দেগি জামাইর লগে কাটাই দে, ঠিক আছে নে? তুই সে টেনশন ছাড়া তুই আঁই যিয়েন কইয়ের, আঁই বন্ধু হিসাবে, তুই তো আঁরে বিশ্বাস করস, আঁই যিয়েন কইর হিয়েন হুন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাইলে আঁই হিয়ারে কল দিয়ে রে, রুবেলরে কল দিয়ে আঁই যামু গই হেডে।
হ্যাঁ, তুই হাতার গুলোও যোগাযোগ কর, হাতার গুলোও যোগাযোগ করি তুই যাগই, ঠিক আছে নে?
আচ্ছা, ঠিক আছে।